বাইরের ফাস্টফুডগুলো যদি কিছু কিছু ঘরে রান্না করা যায় তা সেগুলো খেতে ভালোই লাগবে। তো আজকে ভাবলাম যে একটু মোমো তৈরি করব, তাই সমস্ত কিছু জোগাড় করে নিলাম। এখন প্রায় বিকেল হয়ে গেছে, তো বিকেলবেলায় মোমোটা খেতে হয়। তো মাংস মেরিনেট করে রাখলাম, আর এদিকে ময়দা মাখিয়ে রেখেছি, আর জল গরমে দিয়ে দিলাম। আর একটু পরেই মোমো তৈরি করব, জানি না কেমন হবে, এটা আমার ফার্স্ট টাইম। তাহলে এই দেখো আমি তো পুরো গোল করতে পারি না, সেই কারণে এই কারণে আমি গ্লাস দিয়ে কেটে কেটে গোল করে নিলাম। তো এর ভিতরে আমি মোমোগুলো মশলাটা দিয়ে সুন্দর করে ভাপে বসিয়ে দেব। তো প্রথমবার করব, জানি না কীরকম হবে। বরকে বলেছি যেরকমই হোক খেয়ে নিও, কিছু ময়নে টনে করো না। আর আমি খুব একটা এরকম বানাতেও পারি না, প্রথমবার বানাচ্ছিলাম। আর প্রচণ্ড গরম রান্নাঘরে, খুব তাড়াতাড়ি করছিলাম। আর আমার ছানাপোনা বারবার হানা দিচ্ছিল রান্নাঘরে, তো বললো রান্নাঘরে নাকি রান্না দরজা দিয়ে করা যায়, তো এই ছোট্ট রান্নাঘরে কি আর দরজা বন্ধ করে রান্না করা যায়? খুব গরম, আর টেকায় যায় না। এখন আমি ওই চার পাঁচটা প্রথমে বসিয়ে দিলাম, আর এরপরে আবার কিছুটা আটা বেলে নিয়েছি ময়দা, তারপরে আবার গ্লাস দিয়ে কেটে নিলাম সুন্দর করে। আর এদিকে আবার দেখছিলাম, তো দেখো কিরম ফুলে উঠেছে মোমোটা, বেশ ভালোই লাগছিল তখন দেখে। আর আমার কাছে মোমোটা শীতের দিন খেতে ভালো লাগে, তবু আজকে হঠাৎ মনে হলো তাই আজকে গরমের দিনই রান্না করে তৈরি করে ফেললাম। আর একটু মাংস কুচি ছিল, সেইটা দিয়ে একটা স্যুপের মতো করব বলে একটু সামান্য সাদা তেল নিয়ে নিয়েছি, আর এখানে স্যুপ করে নেব। তো মোমোর সাথে একটু স্যুপটা হলে ভালোই লাগে খেতে। আজকে রাতে হয়তো আজকে আমার আর ভাত খাবো না, রাতেই মোমো খেয়েই ঘুমিয়ে পড়বো। তো কেমন লাগলো দেখো। তো এদিকে পোলাপানের বাবাকে দিয়ে দিলাম চারটে মোমো আর একটু সস দিয়ে। তো ও বললো যে মোটামুটি ভালোই হয়েছে খেতে, খুব একটা খারাপ হয়নি। তবে সেই দিনকার পকোড়াগুলোই বেশি ওর কাছে ভালো লেগেছিলো। আর এদিকে পরে আবার বসিয়ে দিয়েছি, কি সুন্দর ফুলে উঠেছে। আর দেখতে দেখতে আমার স্যুপটাও এদিকে তৈরি হয়ে গেল। এবার আমিও খেতে বসে যাব। ভালো থেকো সবাই।